সবাই প্রশ্নটি খেয়াল করো, নিচের কোনটি, এই যে এটা একটা সেট, এই সেটটা হলো সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসছে নৈর্ব্যক্তিক এটা, তার মধ্যে চারটা অপশন দেওয়া আছে। আমরা ব্যাখ্যাটা কীভাবে দিতে পারি দেখো, এখানে আমরা আমরা জানি আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার set n equal to one two three four five six seven, কেমন ডট ডট আর আছে অসীম, এটা কিন্তু অসীম। তো এখানে দেখো, এখানে বলছে যে সেটটা হবে দুই সমান দুই থেকে বড়, সুতরাং এখানে আমরা এই দুই থেকে দুই সমান অথবা দুই থেকে বড় আমার সাত থেকে সমান অথবা সাত থেকে ছোট, সেটটা হলো এইটা, কেমন? এটা সমান আমরা কি লিখতে পারি, two three four five six seven. আমরা এটা থেকে এই সেটটা তালিকাবদ্ধ এটাকে তালিকাবদ্ধ প্রকাশ করতে পারি, এটা হয়, কেমন? কিন্তু আমাদের এখানে আমাদের প্রশ্ন এখানে বলা আছে কি যে কি হইতে হবে, মৌলিক সংখ্যা হইতে হবে। হ্যাঁ, এটাকে যে তালিকাবদ্ধ প্রকাশ করবা, এখানে আমাদের এটা কি কি মৌলিক সংখ্যা দেবো, তাহলে এখানে সুতরাং এখানে মৌলিক সংখ্যার যে সেটটি হবে তার সে নির্ণয় সেটটি কী হবে দেখো, এখানে এখানে এই যে এই যে সেটটা, এই সেটটির মৌলিক সংখ্যাগুলো কি আছে এই সেটটির, সুতরাং two three four five six seven, তো এর মৌলিক উপাদানগুলো হলো কোনগুলো, মৌলিক উপাদানগুলো হলো মৌলিক উপাদানগুলো হলো মৌলিক উপাদানগুলো কোনগুলা তোমরা একটু খেয়াল করো, two three five seven, two three five seven, two three five seven. সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট Two three five seven, এটা হলো আনসার। এখানে এইটা বড় ঘ, এটা হবে আনসার। তোমরা আবার খেয়াল করো, এখানে বলতেছে যে কি, তোম এখানে যে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এখানে তোমার কি হতে হবে যে তালিকা পদ্ধতি এটা মৌলিক সংখ্যা সেট হবে এবং স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যার সেট, তাও আবার কি শর্ত, টু এর সমান অথবা টু থেকে বড় এবং সাতের সমান সমান অথবা সাত থেকে ছোট, two less than or equal x less than or equal to seven. আমরা জানি স্বাভাবিক সংখ্যা সেটা n equal to one two three five, এটা অসীম। আর সুতরাং যেহেতু এটা বলা যায় এত সমান, এই সেটকে তালিকাবদ্ধ প্রকাশ two three four five six seven, কিন্তু তারা বলছে মৌলিক, তো এখানে এই সেটের মৌলিক সংখ্যাগুলো হলো কোনগুলো, two three five seven, four আর সিক্স কিন্তু মৌলিক সংখ্যা না, এগুলো যৌগিক সংখ্যা। তো সুতরাং নির্ণয় সেট কত, টু থ্রি ফাইভ সেভেন, এবং টু থ্রি ফাইভ সেভেন আমাদের কাছে কোনটা বড় ঘ। আশা করি বুঝতে পেরেছ।